এখন ওটা যেরকম ভাবে আছে, মানে বড় পিস করে ওটা ফ্রাই করা যায়, চিকেন পকোড়া করা যায়, পোড়া করা যায়, tandoori করা যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে আরেকটা কি করে না, স্মোকি ফ্লেভার দেয়, ওই কয়লা টয়লা উঠায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেদিন না
মানে যতগুলা যতগুলো বললাম সবগুলোই করা যায়। এখন কোনটা করবা বলো?
মানে অমন ভাবে রাখছি সবগুলোই করা যায়।
হ্যাঁ,
এতগুলা ফিরিস্তি দিলি, ঠিক আছে, যেগুলো আমি তেমন করি না, আমি তো বেশিরভাগই রান্না করি সহজ রান্না, যেটা দিয়ে সবাই খেতে পারে। আর 2 পিস chicken ওটা দিয়ে তো সবাই খেতে পারবে না, ওই ফ্রাইটাই দেখি আগে টক দই আনি, তা আমার সিস্টেম অনুযায়ী যা পড়বে বানিয়ে দিব, খাওয়ার পরে ওটা কি হয় তুই নাম দিবি।
আর আর মা মা না ইসেটা করে না, ওই যে ধোয়া ধোয়া স্মোকি ফ্লেভার, ওটার নামটা জানি না, তবে মার ওটা ভাল লাগে না, বলে কি ধোয়া ধোয়া গন্ধ করে।
ওটা করি না, ওটা বাইরে গিয়ে কখনো কখনো খুকিকে খাওয়াই বা আমিও খাইছি। যাই হোক, ভালো লাগে, কোনোটা যে ভালো লাগে না তা আমি বলবো না, ভালো লাগে। তো আমি যেটা বানিয়ে দিব ওটা খেয়ে তারপরে তুমি বললো শোনা যে কেমন লাগে। চলো যাই, আগে দইটা নিয়ে আসি। টক দই নিলাম, আরো কিছু দরকার, কাপড় টাপড় ধোবো, সার্ফও নিলাম। আয় তাড়াতাড়ি আয়।
এই সাফটাই কিছু ফ্রি নাই।
ফ্রি নাই, ফ্রি নাই, না থাকে না থাকুক, পাশের দোকান থেকে দোকানেও সবকিছু পাওয়া যায়।
না,
এখন একদম বাড়ির অলিতে গলিতে দোকান হয়েছে, মানে দূরেও যেতে হয় না, আমাদের বাড়ি থেকে একদম কাছেই। দোকান থেকে টক দই নিলাম, সার্ফ নিলাম, কালো জিরে নিলাম, ঘরে কালো জিরে অনেক হয়েছে। খুকি তো chicken খেতে খুব পছন্দ করে, কালকে chicken আনা হয়েছিল, ওটা রান্না করছি। রান্না করার জন্য সব মশলা দিয়ে মাখছিলাম, আর এই যে নর্মালে এই দুইটা পিস আমি রেখে দিছি, ওই মাংস রান্নার যে মশলা ওই মশলাতেই মাখছি। আর স্নানের আগে গিয়ে একটা দইও নিয়ে আসলাম দোকান থেকে। এখন এই দই দিয়ে আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মাখবো, মেখে তারপরে ভাজা করবো, আবার একটু উনানে ছেঁকেও দেবো। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিছি, টক দই দিলাম, আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়া এটা ভেজে ছেঁকে দেব। ঘরে সস আছে, সস দিয়ে খাবে।
কাসুন্দিও আছে।
কাসন্দিও আছে, তাহলে তার কথাই নেই, তাহলে আর আমাকে ধনে পাতার চাটনি বানাতে হবে না। দুপুরে রান্না করলাম, উনানে বেশ এখন তাপ আছে, মাংসটা দই দিয়ে লঙ্কার গুঁড়া দিয়ে মেখেই দুপুরে রান্নাটা করলাম। এই যে উনানে এখন তাপ আছে, এর মধ্যেই চিকেনটা ভাজবো। তাওয়াটা বসালাম, তাওয়ায় দিলাম অল্প তেল।
তাওয়াতে তেল গরম হয়েছে, চিকেনের পিস দুটো দিলাম, একটা মানে একটা দিছি একদিকে ভাপটা দিকে যে বলে, আর একটা দিলাম উল্টা দিকে, তবে সাইজে পড়লো। এগুলো দিয়ে দিলাম। এবার আমি সরা দিয়ে ঢেকে দেবো। এখন তো শীতকাল, বাইরে তো এমন ধরনের খাবার অহরহ পাওয়া যায়, এমনিতেও সারা বছর পাওয়া যায়। সারা বছর পাওয়া গেলেই এই শীত গেলেও এই শীতকালে একটু বেশি পরিমাণে পাওয়া যায়। বাইরে থেকে কিনে খেতে গেলে তো অনেক দাম, বা যেতেও হবে, কিনতে হবে, খেতে হবে, আমাদেরও বাইরে যেতে হবে। আমি ভাবলাম 2 পিস chicken লেগ পিস রেখে দিচ্ছি, ওটা দিয়ে বাড়িতেই বানিয়ে দিই। খুকি আজকে বাড়ির টাকা, একদিন না হয় বাইরে গিয়ে খেয়ে দেখবে। কথা বলতে বলতে এক পিঠ হয়ে গেল, আমি এখন উল্টে দিই।
মাটির সরাটা গরম হয় নাই?
গরম হইছে, গরম লাগে না, গরম ধরতে ধরতে এখন আর হাতে গরম লাগে না রে মা। উল্টা ভাবটা দিকে এক পিঠ ভাজা হয়েছে, উল্টে দিলাম, আবার ওইভাবে আবার একটু ঢেকে দিই। উল্টে পাল্টে ঢেকে ঢেকে ভাজা ভাজা করে নিলাম। এখনই নামিয়ে দিব। নামিয়ে দিয়ে চিকেনের পিস দুইটা আবার আগুনে সেকবো। চিকেনের পিস দুটো নেবো, তবে নিচে ওই যে মশলা টশলা থাকবে ওটা দিয়ে চাইলেও ভরিয়ে ভরিয়ে খাওয়া যায়। যেটার মধ্যে বেগুন লঙ্কা টঙ্কা পুরি ওটাই আনছি। দেখি এটা যদি ও এটাই বসবে, এটা আর দিতে হবে না। এটা পুরানা গ্যাসের চুলা নিয়ে আসলাম, যে যদি ওটা ঠিক মতো না বসে, এই উনানে এখন পর্যন্ত এটা বসাই নাই, এটার মাপটা জানা ছিল না। যাই হোক, এই যে বসিয়ে দিলাম। এখন চিকেনের পিস দুটো ছেঁকি। কারো কারো তো যে এটা আবার ধরার থাকে, ধরতে হবে না, একটু গরম গরম আছে, বেশি গরম না, আর একটু গরম হাতে সহ্য হয়। উল্টে দিই, আবার বাটারও দিব, না দিলেও হয়তো, নিয়ে আসছো দেই।
দাও, দিবে না?
এটা তো আমি দেখছি ব্রাশ করে করে দেয় দোকানে দেখছি, এটা কখন আমার ঠাকুমা বানায় নাই। যাই হোক, ব্রাশ নাই, আমি চামচ দিয়ে দিব। এই যেখানে রাখবার গলে যাবে, হয়ে যাবে, তাই আস্তে আস্তে গলে যাবে। হ্যাঁ থাক, এই যে গলে গেছে, আর একটু আমি চামচে তুলে নিলাম। এবার ওই পিঠে বাটার ভরাই।
হয়ে গেছে, জালটা উঠিয়ে দিই। পুরোপুরি হয়ে গেছে, এখনই নামিয়ে দিব, খুকি খাবে। গরম হয়েছে, এখানেই নামালাম।
আবার কাঁটা চামচ আনছো?
চাকু তো নাই, কাঁটা চামচই আনছি। দূর, আমি চামচ দিয়ে পারি না রে মা। এই যে সস লাগবো না, এটা দেখাবি?
এটা দিয়ে খাওয়া যায়, খাও।
আগে আমি খাবো, তুই খাবো আগে। আয় আয়, আয়।
ভালো হয়েছে, আর নরমও হয়েছে।
একদিন মেখে রাখছিলাম, নরম হবে না, এমনিতে ব্রয়লার মুরগির মাংস।
খাও তুমি, সেই স্বাদ হয়েছে। আর পুড়ছো না, পোড়ার একটা গন্ধ আসছে।
স্মোকি স্মোকি,
তোমার ভাষায় বলো ধোয়া ধোয়া।
ধোয়া ধোয়া তো বললাম, স্মোকি হয়েছে। এখন এই যে এটা হাতে নিয়ে একটু ঠান্ডা হয়েছে, হাতে নিয়ে খা, তাহলে ভালো লাগবো। ভেঙে দিই, হ্যাঁ, তাও মাছ বরাবর একটু ভেঙে দিই।
দাও।
একটু গরম আছে, যেখান থেকে ভরে ভরে হাত দিয়ে খা। ডাবল রানের পিস তো, আমি উপরেটা নিয়েছি, খুকিকে ভেঙে নিচেরটা দিলাম।
হুম, সেই হয়েছে। আমার তো chicken খেতে এমনি খুব ভালো লাগে, মাঝে মধ্যে এটাও করতে পারবা।
ঠিক আছে, কানানে পথ দেখালাম, এখন মাঝে মাঝে করে দাও।